আজকে আপনাদেরকে দেখাবো kishoreganj Pagla Masjid অপরূপ সৌন্দর্যে ভরা প্রাচীন কিছু গোপনীয় তথ্য যা আপনারা আগে কখনো শুনেন নাই। আমি কিভাবে পাগলা মসজিদে গেলাম, কোথায় থেকে গেলাম, সবকিছু এই ভিডিওতে বিস্তারিত। Hi guys, M D Jamil Hasan vlog, back to my YouTube channel, another new vlog video. আজকে শুক্রবার kishoreganj Pagla Masjid হলো আমাদের গন্তব্য। আর পাগলা মসজিদের উদ্দেশ্যে আমরা রওনা দিলাম সকাল সকাল নয়টা থেকে। আর সাড়ে নয়টার সময় আমরা পৌঁছে গেছি পাঁচবাগ মোড়ে। পাঁচবাগ মোড় থেকে বাইর হয়ে আমরা যাইতাছি হোসেনপুরের উদ্দেশ্যে। হোসেনপুর থেকে তারপর আমরা যাব কিশোরগঞ্জ। জাস্ট আপনারা সকালের ভিউটা দেখেন। আমরা এখন আছি কিশোরগঞ্জ জেলার জেলখানা মোড়ে। এই যে জেলখানাটা সামনে দেখা যাইতাছে, জেলখানার বিপরীত রাস্তা দিয়ে আমরা যাব পাগলা মসজিদে। আর মাত্র দুই তিন কিলো রাস্তা গেলে আমরা পাগলা মসজিদে চলে যাব। আমরা পাগলা মসজিদে পৌঁছে গেছি। পাগলা মসজিদ থেকে আপনাদেরকে দেখাবো সৌন্দর্য আর পাগলা মসজিদের প্রাচীন কিছু ভিউ। আপনাদের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে এই মসজিদটা কত বছর আগে? এই মসজিদের বয়স প্রায় একশত উনপঞ্চাশ বছরেরও আগে। প্রায় দুইশো বছর আগে এখানে এক পাগলা নমাজ পড়তো। পাগলা খুব আল্লাহ ভক্ত ছিল। এখানে ছোট্ট একটা ঘর ছিল, সেই ঘরে নমাজ পড়তো পাগলা, সেই থেকেই নাম হয়ে গেছে পাগলার মসজিদ। এই পাগলা মসজিদে রয়েছে পাঁচটা দান বাক্স। প্রতি তিন মাস পরে পরে এই বাক্সগুলো প্রশাসনের লোক নিয়ে খোলা হয়। প্রায় দেড় থেকে দুই কোটি টাকার উপরে এই দান বাক্স থেকে পাওয়া যায়। আরো পাওয়া যায় প্রায় দেড় থেকে দুইশো ভরি স্বর্ণ মুদ্রা। এখানে মুসলিম ধর্ম থেকে নানান ধর্মের লোক আসে, কারণ সবাই জানে এই মসজিদে দান করলে মনের বাসনা পূরণ হয়। এই মসজিদের বাম সাইডে রয়েছে অজুখানা এবং টয়লেট এবং প্রস্রাবখানা। অজুখানার সাথেই রয়েছে দোতলা তিনতলা ওঠার জন্য সিঁড়ি। মসজিদের উপরের তলাতে রয়েছে অপূর্ব সৌন্দর্য দেখার মতন একটা স্থান, যা আপনাদেরকে মুগ্ধ করে তুলবে নামাজ পড়তে এসেও। যে পাগলার নামে এই মসজিদের নাম দেওয়া হয়েছিল সেই পাগলার নাম ছিল শহীদ পাগলা। শহীদ পাগলা থাকতো কিশোরগঞ্জ রেল স্টেশনে। আর আমরা আসছিলাম কিশোরগঞ্জ পাগলা মসজিদে নামাজ পড়ার জন্য। আর নমাজ টমাজ শেষ করে আস্তে আস্তে চলে যাচ্ছি আমরা বাড়ির দিকে। ভিডিওটা কেমন হচ্ছে সবাই একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে বলবেন না। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।